আত্মা একটা তৃপ্তি পাইব, আমার আত্মা একটা শান্তি পাইব। কবরটা পাকা।
আমাদের আরো পাঁচ ছয় দিন আগে।
কতটুকু কতটুকু করছেন আপনি?
বলেন।
আসলে হচ্ছে কি বিষয়টা, শরীফুল আলম মারা যাওয়াতে এই গ্রামটারে কিন্তু চিহ্নিত হচ্ছে। তো অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসতেছে দেখার জন্য। একটি বাড়ির একটি মৌজার একটি মাত্র বাড়ি, সেই বাড়িটাই হচ্ছে উমানাথপুর। এখন তাকে বলাই হচ্ছে একটি বাড়ি একটি গ্রাম, তার নাম হচ্ছে উমানাথপুর। তো এখন দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসে, অনেক দূরান্ত থেকে, নিকলি হাওর থেকে, মানে গত পরশু দিন আছে চট্টগ্রাম থেকে দুই লোক আসার জন্য, পরে চিনে না জানে না, রাস্তাঘাট অনেক দুর্দশা, মানে খুব বেহাল অবস্থা রাস্তাটা। তো আমরা সব সময় যে কোনো সরকারি আসুক না কেন, আমরা সবার কাছে কিন্তু আমাদের রাস্তাটার প্রতি নজর দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। অনেক
তারই করতে হয়। দু একজন লোকের কথা দরকার ছিল, বুঝছেন?
লোকজন তখন কামে গেছে।
এটা আমরা রাস্তা।
আবাদ নিয়েও একটু কথা বলবো। না।
একটু জোরে বলেন প্লিজ, বলেন।
আট নং রাজীব বিরনের উমানাথপুর গ্রাম, এক এই গ্রামে এক দুইজন মানুষ বসবাস করে। ওই বাড়িতে যাওয়ার কোনো রাস্তাঘাট নাই, নিরাপত্তা অভাব। রাস্তাঘাট করে দেওয়ার জন্য পরিষদ থেকে চেষ্টা করব।
এই জায়গায় এই জায়গায় আমার ওই যে গড্ডা না, হেন এক শতাংশ ঠাইন আছে।